হতে পারলাম না আমি সৌরভ গাঙ্গুলির মতন জায়গায় যেতে পারলাম না। তো আজকের ডেটে ওই মানুষগুলোর মুখে সপাটে একটা চড় মেরেছে আমাদের সাগর ভাই। বলেছিল আরে নন্দিনী গাঙ্গুলি রানু মন্ডলের মতন উড়ে যাবে, এর মতন উড়ে যাবে, ওর মতন লাপাতা হয়ে যাবে। আমি তো একদম লোয়ার ক্লাস থেকে উঠেছি, কারণ ফুটপাতে ব্যবসা করাটা আমার মনে হয় যে লোয়ার ক্লাস থেকে ওঠা।
গুড ইভিনিং, Cholun GHURE ASHI YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। আমরা এই মুহূর্তে নাম বলতে হবে না, আপনারা ফ্রেমে দেখতেই পাচ্ছেন। তো আমি জানি না, আমি সবাই নন্দিনীদি বলে আপনারা চেনেন।
আমাকে প্লিজ, আমার মানে
তো যেহেতু আমরা প্রায় মানে আমি বয়সে ওনার থেকে বেশ বড়ই, যাই হোক ম্যাম, নন্দিনী, নন্দিনী বোন, দিদি, যাই হোক,
না না যা টু বি ভেরি অনেস্ট বলি, আমি আমার দিদি ব্যাপারটা এরকম হয়ে গেছে, দিদিটা না সার নেমে পরিণত হয়ে গেছে।
সারনেমে পরিণত, একদম একদম একদম।
আমি আমার বাবারও দিদি, আমার মায়েরও দিদি, আমার যারা আমার সাথে হেল্পিং হ্যান্ড রয়েছে তাদেরও দিদি, আমার বোনেরও দিদি। আমি আজকের ডেটে মানে আমার ওই একটা গান আছে না, দীনবন্ধু তুমি সবারই বন্ধু, বাপেরও বন্ধু, তো ওই ব্যাপারটা
না, তার জন্য আপনার দোকানের নামও হয়ে গেছে নন্দিনী দির হেসেল।
এক্স্যাক্ট। হ্যাঁ বাবা বলো।
আগে ফেসবুকে দেখেছি, এখন ডাইরেক্ট দেখে নিলাম।
আই শাবাশ, বলো।
তো
কি আছে গো খাবার?
ভাত হবে, রুটি হবে, তরকারি হবে, চিকেন হবে, মাটন হবে, যা খাবে বলবে।
আজকে ওনার কাছে এসেছি। তো একটা এটা আমাদের মানে এসে একটা সুবিধা হচ্ছে যে আজকে আমরা ফাঁকা পেয়েছি ওনাকে, বা এই মুহূর্তে যদি সন্ধ্যে সবে তো লোকজনেরও ভিড় নেই, সবে সবে ভিড় হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যদি আমাদের চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন। অনেক এমন কিছু কথা ওনার সঙ্গে আমরা আজকে আপনাদের কাছে শেয়ার করব, যেই কথাগুলো হয়তো এর আগে আপনারা সচরাচর পাননি, কারণ আমাদের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে।
স্নেহাশিস
এছাড়া কি কি খাওয়া দাওয়ার আছে, আমরা কি খাবো, সেগুলো টোটাল আপনাদেরকে দেখাবো। আমি ওনাকে বিশেষ করে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে সাগরের হোটেলের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, বাচ্চা ছেলে, ও ভালোই হোটেলটা চালাচ্ছে, ছোট বয়সে যেটুকুনি ওর পক্ষে সম্ভব সেটা করছে।
না না খুব ভালো করছে।
তো হ্যাঁ, এবার ওনার ব্যাপারে ওনার কিছু বলার আছে, সেটা একটুখানি আপনাদের সামনে।
এবারে বয়স, আমি ওর বয়সটা একদমই বয়স নিয়ে কোনো কথা বলবো না, কারোর বয়স কারোর পরিচয় হতে পারে না। ওই age just a number. Exactly আজকে ডেটে আমরা আমাদের লাইফের দিয়েই বুঝতে পারি। আমি ওকে প্রচন্ড সম্মান করি, প্রচন্ড রেসপেক্ট করি ওকে, শুধু একটা কারণে, ওর হার্ড ওয়ার্কের জন্য। তো সবাই বলতো না যে নন্দিনী দিদি কেন দিদিরা করলেই নাম পায়, দাদারা করলে কি নাম পায় না? তো আজকের ডেটে ওই মানুষগুলোর মুখে সপাটে একটা চড় মেরেছে আমাদের সাগর ভাই। সাগর ভাই, তোমাকে কুর্নিশ জানাই, তুমি অনেক অনেক বড় হও, আর আমি তোমাকে অনেক উঁচু জায়গায় দেখতে চাই। কিন্তু হ্যাঁ, নিজের ফোকাসটাকে ঠিক রেখো, তোমার যেটা গোল আছে সেটা রেখো। বাবার মানে শেষ স্মৃতিটাকে নিয়ে তুমি বেঁচে রয়েছো, তো তুমি পারলে অনেক কিছু করতে পারো, বাট ওইটাকে ধরে রাখার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি জীবনে কোনোদিনও দিদিকে পাশে প্রয়োজন পড়ে, দরকার পড়ে, তাহলে ডেফিনেটলি দিদিকে একবার বলো, আমি অলওয়েজ তোমার পাশে রয়েছি।
আমি কিন্তু ওনাকে বলেছি, সাগর আমি তোমার কথা বলছি, তোমার দোকানে যে ভিডিও করার সময় যে আমরা দেখেছিলাম উপরে সিলিং এ ব্লেড মারা হয়েছিল, সেই ব্যাপারটা আলোচনা করেছি।
হতে দাও, মানে একদম না না,
তো সেই ব্যাপারে উনি কি বলে একটু তুমি শোনো, যদি তুমি ভিডিওটা দেখো তাহলে শোনো।
আমি তোমাকে একটাই কথা বলবো, করতে দাও, আরো করুক। মানে তুমি এইগুলোকে না, প্রত্যেকটা জিনিসকে তোমাকে হয়তো অনেকেই বলেছে যে হ্যাঁ এগুলো করছে তো হিংসা করে করছে, তুমি আরো আগে বড় হবে। বাট আমি তোমাকে একটা কথা বলবো, একটা সোনা না, আমরা সোনার বিস্কিটও কিনি, কিন্তু ওই সোনার বিস্কিটের থেকে অনেক বেশি দাম হয় একটা সোনার অলংকারের। কারণ সেটার উপরে, আর সেটা তৈরি করতে গিয়ে, এই যে আমি সোনার আংটিটা পরে রয়েছে, এই সোনার আংটিটা তৈরি করতে গিয়ে এই ওই সোনার ডালাটাকে ভেঙেছে, গুঁড়িয়েছে, গলিয়েছে, তারপরে ছাঁচে ফেলেছে, তারপরে গিয়ে একটা আংটি তৈরি হয়েছে। তো তোমাকেও একটা কথা বলবো, তুমি আজকে ডেটে একটা সোনা পাথরের মতন, সোনার পাথরের মতন, সেখানে নিজেকে ভাঙো, গড়ো, তৈরি করো, তার মধ্যে দিয়ে নিজেকে একটা আকার দাও। এটুকুই তোমাকে বলবো, অনেক বড় হও। মানে এটা তোমার কাছে সময়। লোকেরা বলবে যে ওই যে জেলাসি করেছে তাই জন্য একটা ব্লেড মেরে দিয়ে গেছে, জেলাস হয়েছে তাই জন্য নোংরামো করেছে, বাট আমি তোমাকে বলবো জেলাসি না, এটা তোমার কাছে সঠিক সময়, ভগবান তোমাকে সঠিক একটা সময় দিয়েছে নিজেকে তৈরি করার জন্য। এই দেখো, এই দেখো সবাই দেখো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি দেখতো, এটা কি দেখতো। নিউ টাউনে এই দোকানটায় আসাটা আমার রোজ রোজ বিকেলবেলা বাড়ি থেকে আসা, এসে আরামসে বসা, আর সকাল থেকে ফুল ফ্লেজে কাজে থাকা থাকে, একটু টায়ার্ডনেস একটু বেশি থাকে। তো সকাল থেকে আজকে চলছে না, একটু টায়ার্ড রয়েছে।
না, আপনি কি দুটো দোকানই এখন চালাচ্ছেন?
হ্যাঁ।
মানে ডালহৌসির দোকানটাও আছে আর এই দোকানটাও চালাচ্ছেন।
হ্যাঁ,
মানে সকালবেলা আপনি ডালহৌসির দোকানটা চালান, তারপরে এসে আপনার এখানে দোকানের তো বেশ চাপ। না মোটামুটি না, বেশ চাপ।
মোটামুটি ঠিকঠাক।
আপনি মোটামুটি বললে কি হবে? আমি তো দাঁড়িয়ে দেখেছি অযথা।
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমরা যে ধরনের কাজ করে অভ্যস্ত ডালহৌসিতে, ফুটের উপরে, লোকজনেদের একটা রেশ থাকে, একটা লোকেরা দেখেছেও যে কিভাবে কাস্টমার বেসটা ছিল।
হ্যাঁ, হুম হুম।
তো ওই জায়গাটা দাঁড়িয়ে এইটা আমাদের কাছে নর্মাল মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এগুলো হাতে হাতে করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আর নর্মালি যখন ওইরকম ছিল তখন আমি, বাবা, মা আর আমার একজন হেল্পিং হ্যান্ড ছিল।
হুম
সেখানে আজকে আমার এই দোকানটা টোটালি আমার হেল্পিং হ্যান্ডটাই দেখে, হ্যান্ডরাই দেখে।
হুম হুম হুম
বাজারটা শুধু বাবা করে দেয়, বাকি মা এখানে কাউন্টারটা সামলায়, কিন্তু রান্না বান্না তারাই দেখে।
হুম।
তো তাই জন্য মনে করি যে ওটার থেকে এটা প্রচন্ড সহজ।
শোন, এখানে তো একটা আপনি রেস্টুরেন্ট খুলেছেন, এখানে তো দাঁড়িয়ে না, এখানে আপনাকে অনেক কিছু আচার আচরণ, অনেক কিছু এটিকেটস মেনটেন করতে হয়, তা সেটা আপনার টাফ মনে হয় না?
না,
সেটা অনেক সহজ মনে হয়।
ব্যাপারটা কি জানেন তো, প্রথম দিন থেকে একটা জিনিস খুব ক্লিয়ার করেছিলাম যে ব্যবসায় ফুটপাতে ব্যবসা করতে চাই, কিন্তু একটু ঘরোয়া ভাবে করতে চাই, একটু ঘরোয়া স্বাদ প্লাস একটু ঘরোয়া ব্যবহারটাও ঘরোয়া।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওইটার থেকে এটা যেন একটু বেশি ইজি, বেশি ইজি।
এটা বেশি ইজি। মানে এইটা তার মানে বলছে এখানে যেহেতু এডুকেটেড পিপল
এডুকেটেড আনএডুকেটেড ব্যাপার না, ব্যাপারটা এটিকেট সেটা ডালহৌসিতেও আছে।
না বা এটিকেট মেনটেন করা মানুষজন আসে।
আমি জবের থেকে রয়েছি। দেখুন, আমরা নর্মাল লাইফে দিন দেখি রাত দেখি, দিনটার ভ্যালুটা তখনই বুঝি যখন রাতের ঘুমটা ভালো হয়।
হুম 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 হুম, ভেরি গুড।
আর যখন রাতের ঘুমটা ভালো হয় না তখন দিনটার ভ্যালুটাও বুঝতে পারি, রাতের ভ্যালুটাও বুঝতে পারি।
হুম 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 হুম
তো তাই জন্য ভালো মানুষ আছে বলেই খারাপ মানুষের মানটা জানা যায়, আবার খারাপ মানুষ আছে বলেই ভালো মানুষের মানটা পুরো চেনা যায়।
হুম।
তো তাই জন্য প্রত্যেকটা জায়গাতেই আমি মনে করি যে সেম ধরনেরই মানুষ রয়েছে।
আপনি ইউজ মানে চ্যালেঞ্জ নিতে বেশি ভালোবাসেন, ওটা অনেক বেশি চ্যালেঞ্জিং।
লাইফটাইটাই তো চ্যালেঞ্জ। আজকে এক ঘন্টা পর আপনার কি, আপনি হয়তো কিছু প্ল্যান করেছেন যে আমরা এখান থেকে হয়তো অন্য কোনো জায়গায় যাব, অথবা এই কথাটা হবে, অথবা এই টাইমটা এই জায়গাটা থাকবো কারণ ট্রাভেল করব, আপনি হয়তো কিছু ভেবেছেন, কিন্তু ওটা তো নাও হতে পারে।
হুম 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 হুম।
ওই ভাবাটাই তো চ্যালেঞ্জ, যে আমি এই টাইমের মধ্যে এই কাজটা এখানে কমপ্লিট করে ওখানে পৌঁছাবো, ওটাই তো একটা চ্যালেঞ্জ।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা। দোকানটা খোলেন কটা, শুরু হয় কটা? 10টা?
এটা দোকানটা খুলে যায় সকাল 8টা থেকে, 7টা 8টা থেকে।
মানে তখন থেকেই খাবার পাওয়া যায়?
তখন থেকে না, তখন থেকে পাওয়া যায় না, কিন্তু 11টা থেকে আপনার খাবার থাকে।
না, আচ্ছা বাজে। আর রাত্রিরে বন্ধ করেন কটায়?
রাতে অলমোস্ট 11টা অব্দি টাইম রয়েছে। আমি লাস্ট অর্ডার 11টায় নিই, বাট ওটা হ্যাঁ
আপনি কি হোম ডেলিভারি করেন এখান থেকে? কত কিলোমিটারের মধ্যে করেন?
5 কিলোমিটার 10 কিলোমিটার হয়েছে।
মানে আর কস্টলি হলে তারও বেশি।
কস্টলিং সেটার উপরে ওই ট্রাভেলিংটা অ্যাড হয়ে যায়, যে আপনার ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তার সাথে সাথে ব্যাপারটা কি হলো, ওটাও একটা ভ্যারি করে যে আমার কাছে স্টাফের কেমন কি কি রয়েছে অ্যাভেলেবিলিটি।
মানে অ্যাভেলেবল, হ্যাঁ। বা এই ধরনের রেস্টুরেন্ট যেটা হওয়ার কথা সেইরকম হয়ে গেলে ভালো লাগবে না, যে এইরকম যেটা পরিবেশটা আছে এটা থাকলে আপনার বেশি ভালো হয়?
দেখুন, একটা খুব একটা সিম্পল কথা আছে।
হুম
আমি তো যেহেতু ফুটপাতে ব্যবসা করেছি,
হুম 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 হুম।
আমরা যারা ফুটপাতে খাই তাদের কাছে 5 স্টারে খাওয়াটা একটা স্বপ্ন।
হুম। আচ্ছা। হুম হুম
আমরা স্বপ্নটা ফুলফিল করার জন্য প্রত্যেকদিন খেটে যাই, চেষ্টা করে যাই।
হুম হুম হুম
পারি না কেন, ডেফিনেটলি পারি।
হুম হুম
বেটার লোকেশনে, বেটার পজিশনে। এখন অনেক জিনিস, অনেক যোজনা আছে যেখান থেকে আমি লোন তুলতে পারি, লোন তুলে অথবা আমি পারি, পারবো না কেন, না পারার কোনো ব্যাপারটা নেই।
হুম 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 হুম
আজকে ডেটে আপনাদের আশীর্বাদে, সকল দর্শক বন্ধুদের আশীর্বাদে যেটুকু ওই বলে না ফেস ভ্যালু, একটা কথা আছে ফেস ভ্যালু, ওই যতটুকু আছে তাতে পারি, পারি না এরকম না, চেষ্টা করলে পেতেই পারি, করতেই পারি।
রাইট। হুম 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 হুম। মানে আপনি লোনটা পেয়ে যেতেই পারেন। হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ। হুম
আমাদের কাছে middle class and upper middle ক্লাসদের কাছে আমাদের কাছে ফ্রিডম আছে, আমরা লোয়ার ক্লাসে গিয়েও খেতে পারি, আমরা আপার ক্লাসে গিয়েও খেতে পারি, আমরা চেষ্টা করলে পারি।
হুম। আপার ক্লাস, কারেক্ট। একমত, একমত।
কিন্তু আমাদের নিচে যারা লোয়ার মিডল ক্লাস রয়েছে অথবা লোয়ার কাস্ট রয়েছে, তাদের কাছে না ওটা একটা স্বপ্ন। ওই বললাম না সিন্ড্রেলা স্টোরি, সিন্ড্রেলা স্টোরি।
হ্যাঁ। হুম
আমি তো একদম লোয়ার ক্লাস থেকে উঠেছি, কারণ ফুটপাতে ব্যবসা করাটা আমার মনে হয় যে লোয়ার ক্লাস থেকে ওঠা।
হুম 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 হুম
তো লোয়ার ক্লাস থেকে উঠে আমি সবসময় নিজেকে চেষ্টা করেছি আমি নিজেকে এমন একটা জায়গায় মেনটেন করি যেখানে নাকি আপার ক্লাসের লোকেরা এসেও খেতে চাই, খেতে পারবে, লোয়ার ক্লাসের লোকেরাও খেতে যেতে পারবে।
হুম হুম।
কারণ আমার দোকানে কিন্তু আপনি যদি আমার মেনুটা দেখবেন, এখনো অব্দি 30 থেকে 50, 30 থেকে 60, আমার ভেজ থালিটা কিন্তু 30 টাকা দিয়েই শুরু হয় এখানে।
যে হুম। এখানেও? ও, ভেরি গুড। এটা তো একটা সত্যি মানে এখানে এই সল্টলেকের মতন অঞ্চলে
ঠিক আছে, এখানে আমার 60 টাকা প্লেট।
এখানে যদি 30 টাকার ভেজ থালি এইখানে, মানে এই এলাকা আকাঙ্ক্ষার মোড়, এটাতে এই উল্টো দিকে যে সমস্ত বাড়ি লোকজন আছে তারা একটু থতমত খেয়ে যাবে আর কি। 30 টাকার ভেজ থালি, মানে যেটা ডালহাউসি পাড়া আর এখানের মধ্যে তফাৎ নেই দামে। 60 টাকা প্লেট নন ভেজ থালি বলছে।
না, নন ভেজ না, ভেজ থালি মানে 30 টাকা দিয়ে শুরু আছে, 60 টাকা অব্দি রয়েছে।
60 টাকা প্লেট কি? আর 60 টাকা প্লেটও ভেজ থালি।
সো that's why আমি ওই জায়গাটাকে ধরে রাখতে চাই যে হ্যাঁ, ফেস ভ্যালু হয়ে গেছে বলেই যে তোমাকে সিন্ড্রেলা স্টোরি করে নিতে হবে অথবা বড় করে চলে যেতে হবে, তোমাকে নিজের রুটটাকে তোমাকে ছেড়ে দিতে হবে, এটা নয়।
মানে হুম
এটাতে থেকেও নিজেকে, আর টু বি ভেরি অনেস্ট তো না, আমি আগে যখন ডালহাউসিতে ব্যবসা করতাম, এই জন্য ব্যবসা করতাম যে যাতে আমি আমার মায়ের চিকিৎসাটা ঠিক জায়গায় করতে পারি, আমি যাতে আমার বাবা মাকে ঠিকঠাক একটা জীবন দিতে পারি, যাতে তাদের শেষ বয়সে গিয়ে তারা কারোর কাছে এটা না বলতে হয় যে আমি দেখেছি ওই সময়টা, কিছুটা সময় আমার লাইফে গেছে ওইরকম, যেখানে একটা প্রয়োজনের জন্য তাকে হাত পাততে হয়েছে যে আমাকে এটার জন্য একটু সাহায্য করে দেবে।
হুম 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 হুম।
কারেক্ট।
নিজেদের লোকেদের কাছে, তারা খুবই নিজেদের লোক, কিন্তু তবুও ওটা আমার কাছে মনে হয়েছে নিজেকে ছোট করা।
হুম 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 হুম।
আমার মানে নিজে আমাকে নিজেকে মানে আমি মনে হয়েছে আমি সন্তান হই না, আমার মা বাবাকে ছোট করেছি, ঠিক আছে।
হ্যাঁ, নিশ্চয়ই একটা অব্লিগেশন তো বটেই।
তো এই অব্লিগেশনটার জন্য যাতে ওই জায়গাটা যাতে আমার বাবা মাকে না দেখতে হয়। ডালহাউসিতে থাকাকালীন ওই লাইফটা পেয়েছি।
হুম
তখন ডালহাউসিতে যখন ছিলাম তখন লোকেরা বলেছিল আরে নন্দিনী গাঙ্গুলি রানু মন্ডলের মতন উড়ে যাবে, এর মতন উড়ে যাবে, ওর মতন লাপাতা হয়ে যাবে, এই হবে ওই হবে, খুঁজে পাওয়া যাবে না।
হুম
কিন্তু আমি সবসময় একটা কথা বলেছিলাম যে হ্যাঁ হতে পারে, সবার একটা সময় আসে, সবার একটা সময় দেয়।
হুম হুম হুম
আমাদের সৌরভ গাঙ্গুলিও যখন ম্যাচ খেলছিলেন তখন একটা টাইমে উনি পিকে উঠেছেন, তারপরে একটা টাইমে নেমেছেন, তারপরে উনি রিটায়ারমেন্ট নিয়ে নিজের লাইফে নিজেই করেছে।
হুম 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 হুম
হতে পারে যে হ্যাঁ আমি ওই চূড়ায় উঠবো, আমার জন্য এইটুকুনি চূড়া, এর থেকে বেশি উঠতে পারবো না আমি, হতে পারলাম না আমি সৌরভ গাঙ্গুলির মতন জায়গায় যেতে পারলাম না, কিন্তু আমি নন্দিনী গাঙ্গুলি ওই যেটুকু জায়গায় উঠতে পেরেছি সেইটুকু জায়গাকে যদি আমি হোল্ড করে রাখতে পারি, সেই জায়গার নামটাকে যদি আমি হোল্ড করে রাখতে পারি, তাহলে আমি জানি আমি আগের লাইফটা কেটে যাবে।
হুম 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 হুম।
কারণ প্রত্যেকে ওই এক জায়গায় সবসময় উঠতে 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 থাকতে পারে না, একটা জায়গায় গিয়ে হোল্ড হয়ে যায়।
আপস অ্যান্ড ডাউনস তো আছেই জীবনে।
তো আমাদের তখন ওই জায়গাটাকে ধরে রাখতে হয়। সৌরভ গাঙ্গুলি ম্যাচ খেলেছেন, একটা জায়গায় উঠেছেন, তারপরে উনি রিটায়ারমেন্ট নিয়ে নিজের ওই জায়গাটাকে, নিজের ওই নামটাকে ধরে রেখে দিয়েছে যে এটা আমার নাম।
হুম
তাই জন্যই বলা হয় যে সঠিক টাইমে সঠিক ডিসিশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো তখন দাঁড়িয়ে ওই টাইমটা দাঁড়িয়ে আমি জানতাম না যে আমি কতটা উঠবো, কোথায় যাব, কোন জায়গায় পৌঁছাবো, কিন্তু ওই জায়গাটায় গিয়ে এইটুকুনি বাবাকে বলেছিলাম যে হতে পারে বাবা, আমি তোমার সাথে যে কটা 2 বছরের মধ্যে যে কটা কালবৈশাখী ঝড় কাটিয়েছি, যে ঝড়গুলো কাটিয়েছি, কথা দিচ্ছি ওইরকম ঝড় আসলে মাথার ছাদটা উঠতে দেবো না, এইটুকু জায়গা তোমায় বানিয়ে দেবো।
হুম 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 হুম। ভেরি গুড, এটা খুব ভালো কথা বলেছেন।
তো তাই জন্য ওই স্বপ্নটাই এটা যে আমি আমার বাবাকে বলেছিলাম যে আমি তোমাকে কিছু না দিতে পারি, একটা টিনের চালটুকু তোমায় দেবো।
গুড।
তো টিনের চালই দিয়েছি, কারণ তখন আমারও ইচ্ছে ছিল না যে পুরো লাইফ আমি হোটেল ব্যবসা করে কাটাবো।
হুম হুম।
কারণ আমরা মিডল, আমরা বললাম না ওই লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি, তো লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে আমাদেরকে ছোটবেলা দিয়ে এটা শিক্ষা দেওয়া হয় যে তোমাকে বড় হয়ে সংসার করতে হবে, তুমি একজন সংসারী হবে, তোমাকে তোমার সন্তানদেরকে বড় করতে হবে, তোমাকে একটা সংসারকে গড়ে তুলতে হবে।
এক মিনিট থামাচ্ছি, খুব প্রাইভেট প্রশ্ন, আপনি সুযোগ দিয়েছেন বলুন। আপনি কি সংসারী এই মুহূর্তে?
একদম 100%, একদম।
মানে আপনি ম্যারেড? আমি আপনার অন্য ভিডিও দেখি বা এই মুহূর্তেও এক কিছু ফোন আসে দেখি, বোধহয় তারা জানে না আপনি ম্যারেড।
হাতের পাঁচটা আঙ্গুল সমান না।
হুম
হাতের আপনার যে ঈশ্বর যে আপনাকে এত সুন্দরভাবে তৈরি করেছে, চোখ কান প্রত্যেকটা দরকারি দরকারি জিনিসগুলো দিয়েছে, সেখানে হাত অথবা আমাদের দুটো পা অথবা দুটো হাত, দুটো হাতের আঙুল ছেড়ে দিন, দুটো হাত,
হুম। হুম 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 হুম
সায়েন্স মানে সায়েন্স বলছে আমাদের দুটো হাত ছোট বড় সমান সাইজের নয়, দুটো পা সমান সাইজের নয়।
হুম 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 হুম
দুটো পা যদি সমান সাইজের হতো আমরা দাঁড়াতে পারতাম না।
হুম।
তেমনই আপনি সমাজে প্রত্যেকটা মানুষের মানসিকতাটাকে সমান পাবেন, এটা তো কোথাও লেখা নেই।
আপনি তো বেসিক্যালি আমি যতদূর জানি ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছেন, সেই ব্যাপারটার দিকে আপনি আর গেলেন না কেন?
সেই ব্যাপারটা যাওয়ার সুযোগ পাইনি,
সুযোগ পাইনি। আচ্ছা,
আমি একটা প্রশ্ন করব,
সময়ের সাথে দেয়নি।
হ্যাঁ করুন।
যদি ফ্যাশন ডিজাইনিং নিয়ে আপনি যদি, মানে যেহেতু আমরা জানি মোটামুটি অনেকেই এখন জেনে গেছে যে আপনি একটা ছবি করেছেন বা একাধিক করেছেন, হয়তো সেটা আমাদের সামনে এখনো আসেনি, একটাই করেছেন, আগামী দিন আশা করি আসবে, সাফল্য নিশ্চয়ই পাবেন।
না না, একটাই আপনার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই।
যদি আপনি আগামী দিন কোনো মারফত যদি আপনার ফ্যাশনের কাজটা যদি আপনি আবার ফিরে পেতে পারেন, মানে ডিজাইনিং,
না, কাজ না, আমি যদি আমি আমার বাড়িতে আমি আমার মাকে, আমার বাবাকে, আমার শাশুড়ি মাকে, আমার হাজবেন্ডকে, সবাইকেই বলি, আমার ভাইদেরকেও বলি যে যেদিন তোরা সবকিছু সামলে নিতে পারবি সেদিন আমি পড়াশোনার জন্য আবার নতুন ভাবে শুরু করব। কারণ আমি চেয়েছি যে আমি ওই জিনিসটা নিয়ে পড়াশোনাটাকে আরেকটু কন্টিনিউ করি।
আপনার বুটিক করতে ইচ্ছে করে না?
না
ফ্যাশন ডিজাইনে বুটিক করতে ইচ্ছে করে না?
না না না, মানে আমরা আমাদের ডিজাইনারদের এটা খুব একটা বাজে চলন আছে যে ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছো মানে একটা বুটিক খুলে নাও।
আচ্ছা, না করতে ইচ্ছে করে কিনা জাস্ট মানে ফ্যাশন ডিজাইনের তো একটা ধরুন যেসব তো সব্যসাচী।
দেখুন, না, আমার কোনোদিনও ইচ্ছা করে না। আমার ফ্যাশনকে এক্সপ্লোর করতে ইচ্ছা করে, আমি ফ্যাশন নিয়ে কাজ করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ফ্যাশন মানেই না প্রত্যেক ডে, মানে আজকে সকালবেলা যেটা আজকে রাতের বেলা সেটাই কিন্তু আউটডেটেড।
তারপরে খাবারের ক্ষেত্রেও কি আপনি ওটা করেন?
কারণ আপগ্রেড না না না, খাবারের ক্ষেত্রে একদমই করি না।
হ্যাঁ, নতুন নতুন খাবারের ডিশ তৈরি করেন?
না না না, অত এক্সপেরিমেন্ট করি না, কারণ অত ভালো রান্না করতে পারি না।
আচ্ছা, আর
মুক্তটা পড়েছিল আমার বাবা আমাকে যে আমার মাথা যেন ঠান্ডা হওয়ার জন্য, এটা হয়নি, উল্টে উল্টো হয়ে গেছে।
আচ্ছা,
লাস্টে আমি বললাম যে ঠিক আছে চলো সোনা দিয়ে বানিয়ে দিয়েছি, যখন সোনাটাই ইনভেস্টমেন্টের মতন ধরে নিলাম।
না না ঠিক আছে আপনার।
পরবর্তীকালে যদি বাড়ি টাড়ি দিয়ে পালিয়ে টালিয়ে যাই তাহলে হাতে কাজ লেগে যাবে।
তো মোটামুটি আমরা যেটা খাবো এখানে, মানে যেহেতু আমরা সন্ধ্যাবেলা আছি, এখন তো ভাতের ব্যাপারটা হয়তো আছে, কিন্তু যেহেতু আছে, হ্যাঁ আছে, টোটাল সবকিছুই আছে, কিন্তু যেহেতু আমরা সন্ধ্যাবেলা এসেছি তো আমরা ভাত খাচ্ছি না, আমরা চিকেন আর একটু রুটি আমরা খাবো। আর খেয়ে কেমন লাগলো সেটা আশা করি বলার অপেক্ষা লাগে না, কারণ আপনারা প্রচুর ভিডিও দেখেছেন এই হেসেলের বা ডালহাউসির হেসেলের। তো খাবো, এবার খেয়ে যেটা আমাদের মনে হবে সেটাও আপনাদেরকে জানাবো। তবে যেটুকুনি আমরা এখান থেকে ফিডব্যাক পেলাম বা যারা খাচ্ছে তাদের কাছ থেকে যা ফিডব্যাক পেলাম, খুব ভালো হয়েছে চিকেনটা, তো সেই জন্য আমরা চিকেন খাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এই আমরা চিকেন আর রুটি নিচ্ছি, অ্যাকচুয়ালি সন্ধ্যেবেলা বলে রুটিটা আমি খাবো আর চিকেনটা দুজনে মিলিয়ে খাবো।
খেয়ে দেখি, প্রত্যেক জায়গায় গিয়ে খাবারটা টেস্ট করতে হয়, তাহলে বুঝতে পারবো। দেখা যাক ওনার হেসেলের রান্না কিরম লাগে, আপনাদের খেয়ে জানাবো।
খেয়ে আপনাদেরকে জানাচ্ছি, অনেস্ট রিভিউ দেবো।
বেশ ভালো, আমি সত্যি বলছি, সব খুব ভালো,
খুবই ভালো,
খুবই ভালো। এবং
মানে এটা আপনারা রংটা দেখলেও বুঝতে পারবেন, কিন্তু টেস্টটা সিরিয়াস তীর্থঙ্করদা
সত্যি খুব ভালো।
খুব ভালো। এর আগের ভিডিওতেও আপনারা দেখেছেন আমি চিকেনটা খুব একটা খেতে পারি না, মানে প্রায় খাই না বললেই চলে। আজকে হয়তো খাবো না, বা তীর্থঙ্করদা বলছে বলে হয়তো একটুখানি মুখে দেবো, কিন্তু কারিটা অসাধারণ হয়েছে, খুব ভালো। এটা আমাদের একটুখানি রুটি খেতে পারো।
না, আমি রুটি খাবো না, আমি খেয়ে বলছি আপনাকে, আপনারা সত্যি চিকেনটা এসে খাবেন, আমি বানিয়ে বলছি, চিকেনটা খেলে বুঝতে পারবেন প্রিপারেশন খুব ভালো, খুব ভালো প্রিপারেশন। আসুন, পজিটিভলি খান এখানে, হয়তো একটু দূরে হবে, আরে এক্সপ্লোর তো করি আমরা, চলে আসুন একদিন এখানে ঘুরতে ঘুরতে, হয়ে যান না, নতুন ভাবে একটা নতুন জায়গায় খাওয়া হবে, চলে আসুন, ওয়ান ডে ট্যুর হবে। আর আরেকটা সুবিধা আছে এখান থেকে, ইকো পার্কটা কাছে, ইকো পার্ক বেরিয়ে ওখানে লাঞ্চ করে চলে যায়।
দেখুন এইটা যেটা তীর্থঙ্কর কথা বলছে, এটা কিন্তু রথডাঙ্গা কলাগাছা দুটোই হবে। যদি এখানে চলে আসেন, এখানে ইকো পার্ক আছে, এখানে আরো অনেক কিছু আছে, সল্টলেক নিউ টাউন এরিয়া যেহেতু, সেগুলো ঘোরা হবে। প্লাস এইখানে নন্দিনীদির হেঁশেল, এখানে খাওয়াটাও হয়ে যাবে। খুব ভালো কোয়ালিটি। মাংসটা একটুখানি খেয়ে আপনাদের বলছি, আমি একটুখানি খাবো, ভালো টেস্ট। অ্যাকচুয়ালি কি হয়ে গেছে, নন্দিনী দি মানে দি দিদি, এটা ওনার সারনেম হয়ে গেছে, এটা উনি বলছিলেন, তো সবাই দিদি বলে ওনার, তো সেই হিসাবে উনি নামও দিয়েছেন। দেখুন নন্দিনীদির হেঁশেল, বেশ বড় বড় মাংসের পিস আর রিজনেবল দামের মধ্যে, যে বলবো না যে খুব কম দাম। দেখুন খুব কম দাম আর মোটামুটি ঠিকঠাক দাম হওয়ার মধ্যে একটা পার্থক্য থাকে খাবার জিনিসের। সান্ধ্যকালীন খাওয়া হিসাবে একটু বেশি হয়ে গেল। চেষ্টা করবো আরো একদিন দিনের বেলা এসে ভাতের সঙ্গে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে রিভিউ দেওয়ার। তবে আপনারা হয়তো প্রচুর দেখেওছেন, তবু চেষ্টা করবো। কিন্তু যেটুকুনি খাবার খেলাম অসাধারণ। আর একটা কথা বলি, এই হোটেলে এসে বা এই হেসেলে এসে আমরা কিন্তু প্রত্যেকের কাছে, আমি নাম ধরেই বলছি, নন্দিনী কাকু কাকিমা, প্রত্যেকটা স্টাফ বা প্রত্যেক পরিবারের প্রত্যেকের অসাধারণ অমায়িক ব্যবহার, এনাদের অমায়িক ব্যবহার, মানে এটা আমি এক্সপেক্ট করিনি, কিন্তু অসাধারণ ব্যবহার। প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা এই ব্লগটা করে বেশ খুশি, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
দেখুন, বসে খেতে পারিনি, কিন্তু লোভও ছাড়তে পারিনি, রান্নার গুণে বাড়ির জন্য প্যাক করে নিয়ে যাচ্ছি।
একদম ভর্তি ব্যাগ করে নিয়েছি, বাসন্তী পোলাও আছে, নিয়ে যাচ্ছি। আশা করি ফিডব্যাক খুবই ভালো হবে, কারণ আমি নিজে খেয়ে লোভ সামলাতে পারি।
Thank you, thank you.
Welcome. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো কাজ করে যাবেন।
খুব ভালো। আর যদি ম্যাডাম ওইটা।